আসসালামু আলাইকুম, Handicraft and Beauty by Munia Lokman পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে শিট মাস্ক। আমার চ্যানেলে আরেকটি শিট মাস্ক রয়েছে, শিট মাস্কের একটা ভিডিও রয়েছে, সেটাও আপনারা দেখতে পারেন। আর আজকে আমি কিছু শিট মাস্ক নিয়ে আসছি। এখানে আমি চারটা শিট মাস্ক নিয়েছি আর এগুলো প্রাইস পড়েছে একশো টাকা করে। অবশ্য এক এক জায়গায় এক এক দামে বিক্রি করা হয়। তো আমি এখানে চারটা নিয়েছি, একটা কোলাজেন, হানি, রাইস আর মিল্ক, এগুলো নিয়েছি। তো এগুলো আমার ত্বকের ধরন বুঝে আমি নিয়েছি। আপনারা আপনাদের ত্বকের ধরন বুঝে বা আপনারা কোনটা চাচ্ছেন সেটা দেখে আপনারা নিতে পারেন। কসমেটিকের দোকানে কিন্তু অনেক শিট মাস্ক রয়েছে, অ্যাভেলেবেল শিট মাস্ক রয়েছে, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন। আর এই শিট মাস্কগুলো আসলে আহামরি তেমন কোনো কিছু না যেটা আপনাকে ব্যবহার করতে হবে বা এটা ব্যবহার করলে আপনি একটা ভালো একটা রেজাল্ট পাবেন, এ ধরনের কিছু না। তবে আপনার ত্বকের যদি একটু বাড়তি যত্নের প্রয়োজন হয়, মনে হয় যে একটু বাড়তি ত্বকের যত্ন নেওয়ার দরকার, তো সেক্ষেত্রে আপনারা এই শিট মাস্কগুলো ব্যবহার করতে পারেন। আপনাদের হাতে যদি সময় না থাকে, দেখা যায় যে অনেক সময় একটা অনুষ্ঠানে গেলাম বা অনুষ্ঠানে যাওয়ার আগে যদি হাতে সময় না থাকে, তো সেক্ষেত্রে আপনারা মানে তাড়াতাড়ি আপনারা এই শিট মাস্ক দিয়ে আপনারা আপনাদের ত্বকের যত্ন নিতে পারেন। আর এই শিট মাস্কগুলো ব্যবহার করলে একটা হচ্ছে যে আপনার একটা ইনস্ট্যান্ট গ্লো দিবে, কিন্তু পার্মানেন্টলি কোনো কাজ করবে না যে পার্মানেন্টলি ত্বক ফর্সা করবে বা পার্মানেন্টলি ত্বকের যে দাগ চলে যাবে এ ধরনের কিছু না। তবে একটু ত্বকের যদি বাড়তি যত্ন নিতে চান সেক্ষেত্রে আপনারা শিট মাস্কটা ব্যবহার করতে পারেন। তো এটা হচ্ছে হানি, এর আগে আমি যেটা দেখিয়েছি সেটা হচ্ছে কোলাজেন, আর এটা হচ্ছে হানি, এরপরে রয়েছে রাইস, তারপরে নিয়েছি হচ্ছে একটা মিল্ক। এগুলো সব আমার ত্বকের ধরন বুঝে আমি নিয়েছি। আপনারা আপনাদের ত্বকের ধরন বুঝে বা আপনারা কোনটা চাচ্ছেন সেই ধরনের আপনারা বেছে নিতে পারেন। কসমেটিকের দোকানে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে শিট মাস্ক। তবে সবচেয়ে শিট মাস্ক যে সময়ে ব্যবহার করলে ভালো সেটা হচ্ছে গরমকালে। আপনারা যদি শিট মাস্কটা গরমকালে ব্যবহার করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, কারণ গরমকালে দেখা যায় যে আমাদের ত্বকে ত্বকে একটা ক্লান্তি ভাব থাকে এবং অনেক সময় দেখা যায় যে আমাদের ত্বক জ্বালা পোড়া করে, তারপরে অনেক সমস্যা দেখা যায়। তো সেক্ষেত্রে আপনারা শিট মাস্কগুলো গরমকালে ব্যবহার করতে পারেন। আর সবচেয়ে ভালো হয় যদি শিট মাস্ক যদি আপনারা নর্মাল ফ্রিজে রেখে আপনারা যদি ব্যবহার করতে পারেন সেটা সবচেয়ে ভালো। তাহলে আপনার ত্বকে একটা ঠান্ডা অনুভূতি দিবে এবং আপনি একটা ঠান্ডা অনুভূতি অনুভব করতে পারবেন এবং ত্বকটাকে ঠান্ডা রাখতে পারবেন।
এ হলো আপনাদেরকে বললাম যে শিট মাস্ক আপনারা কখন ব্যবহার করবেন। আর আরেকটা হচ্ছে যে মানে শিট মাস্ক আপনারা যে কোনো সময় আপনারা যে কোনো টাইমে ব্যবহার করতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি সপ্তাহে একবার করে আপনারা যদি শিট মাস্ক প্রতিদিন ব্যবহার করার দরকার হয় না, এটা তেমন পার্মানেন্টলি তেমন কোনো কাজ করে না, সেজন্য প্রতিদিন ব্যবহার না করে আপনারা সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। আর এটা ফেস অনুযায়ী কিন্তু শিট মাস্কটা রয়েছে, প্রত্যেকটা প্যাকেটে কিন্তু একটা করে শিট মাস্ক থাকে। তো সেটা আপনারা ত্বকে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে প্রত্যেকটা প্যাকেটে কিন্তু পনেরো থেকে বিশ মিনিট, এক একটা প্যাকেটে এক একটা টাইম দেওয়া থাকে, মানে পনেরো থেকে বিশ মিনিট বা দশ থেকে পনেরো মিনিট এভাবে একটা টাইম দেওয়া থাকে। আপনারা টাইম অনুযায়ী শিট মাস্কটা ব্যবহার করবেন, এর বেশি ব্যবহার করবেন না। এতে যেটা হবে সেটা হচ্ছে আপনার যে বাড়তি যে আপনার ত্বকের যে নিজস্ব একটা ময়শ্চারাইজার থাকে, তো সেটা চুষে নিবে শিট মাস্কটা, তো সেটা আপনার ত্বকের জন্য অনেক ক্ষতি। তো টাইম অনুযায়ী আপনার শিট মাস্কটা ব্যবহার করে ফেলে দিবেন। এরপরে আপনারা চাইলে মুখটা ওয়াশ মুখটা ওয়াশ করে ফেলতে পারেন, আবার না চাইলে এভাবে রেখে দিতে পারেন। চার থেকে পাঁচ ঘন্টা আপনারা রেখে দিতে পারেন। শিট মাস্কটা ফেলে দিয়ে, শিটটা ফেলে দিয়ে কিন্তু আপনারা মুখ না ধুয়েও কিন্তু রাখতে পারেন। এরপরে চাইলে তিন চার ঘন্টা পরে আপনারা ত্বকটা ওয়াশ করতে পারেন। আর এটার ভিতরে যে জেলটা রয়েছে সেটা আপনার সিরামের কাজ করে। আমরা যখন সিরাম ব্যবহার করি সেই সিরামের যে একটা কাজ, সেটা কিন্তু শিট মাস্কের জেলটাও কিন্তু সেম কাজটাই করে। তো আশা করব সবার ভালো লাগবে। আমি এখানে চারটা শিট মাস্ক নিয়েছি। তো আপনারা কে কোনটা শিট মাস্ক ব্যবহার করেন আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কোন শিট মাস্কটা ভালো লাগে। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।